এদিকে ওইসব হোটেল নেই।
এতক্ষণ অনেক হোটেল দেখলাম, তো এখন আমরা দুজনে মিলে টোটো করে খুঁজছি যে কম বাজেটের মধ্যে এবং খুব ভালো যাতে রুম পাওয়া যায় সেরকম একটা হোটেলে যাওয়ার চেষ্টা করছি।
ওই অনেক হোটেল দেখেছেন তো, অনেক হোটেল দেখেছেন, আমি যেতে নিয়ে যাচ্ছি একটা একটা পছন্দ।
এখন রয়েছি আমরা Digha তে, আর Digha র হোটেল মিলিতে রয়েছি। তো এর আগের বার দেখো বন্ধুরা, ওই যে নিউ ক্লাসে গেছিলাম, তো এবার আমরা এখানে এসেছি। আর আমার গলার অবস্থা খুব খারাপ।
এর মধ্যে স্টিক ঢুকানো আছে।
না, আমি গোটা বলেছি।
হ্যাঁ, গোটা খান স্টিক ঢুকানো আছে, দেখে হবে।
নে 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 নে, এই নে ধর। আমাদের লোটে ফ্রাই। রাজু খাবে তুমি?
না, আমি
ভাই এরা এখন অক্টোপাস খাবে। আর এই যে আমার বর আমার জন্য গোলাপ ফুল কিনে দিয়েছে।
Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা আজ আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও। তোমরা অনেকেই জানো যে Digha তে বেড়াতে এসেছিলাম। যেহেতু আমি তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করেছিলাম কিন্তু লং ভিডিও শেয়ার করতে পারিনি একটু ব্যস্ত থাকার জন্য। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। একদিন বা দুদিনের ছুটি যখনই আমরা পাই বন্ধুরা, তখনই আমাদের মনে হয় যে Digha বা মন্দারমণি, সবার আগে আমাদের এই নাম দুটোই মনে হয় যে চলো একদিন বা দুদিনের ছুটিতে আমরা Digha র সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি। আর বন্ধুরা Digha বা মন্দারমণি এমন একটা জায়গা, কি বলতো, একবার আসলে মনে হয় যেন বারবার ছুটে আসি এই সমুদ্র সৈকতের টানে। Digha তে বেড়াতে এসে এবার আমরা রয়েছি হোটেল মিলিতে, আর এই হোটেল মিলি থেকে সমুদ্র সৈকত কিন্তু খুব কাছেই রয়েছে। তো বন্ধুরা এর আগে যখন আমরা Digha তে বেড়াতে এসেছিলাম তখন আমরা হোটেল অনলাইনে বুক করেই এসেছিলাম। তো এবার কিন্তু আমরা বুক করে আসিনি, এবার আমরা সরাসরি কিছু হোটেল দেখলাম। তো আমার মনে হলো যে আমিও যখন দেখলাম তো আমার বন্ধুদের সাথে শেয়ার করি, কারণ তোমরা যারা Digha তে বেড়াতে আসতে চাইছো, তো চলো কোন কোন হোটেলে গেছিলাম এবং হোটেলের রুমগুলো কেমন কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি।
রিসেপশন হচ্ছে 9, অনলি 9, সেটা হচ্ছে 400। রেস্টুরেন্ট হচ্ছে 400। বিল অন আছে তো?
টিভি অন হয়ে গেছে অলরেডি।
তো আমাদের রুমটা আমরা যেটা নিয়েছি, তো তোমাদের তো সেই রুমটা দেখালাম। আর এবার যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই রুমটা আমার বান্ধবীরা নিয়েছে। তো একই রেট, দুটোতেই এসি রয়েছে এবং রুমগুলো দেখো যথেষ্টই ভালো রয়েছে। তো এই হোটেলে আসার আগেও আমরা কয়েকটা হোটেল দেখেছি, সেই রুমগুলোও খারাপ নয়, সেই রুমগুলোও ভালো ছিল। তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই আমি দেখাবো। তো এই হোটেলে আসার আগে বন্ধুরা আমরা যে হোটেলগুলো দেখতে গেছিলাম সেই হোটেলের রেটটা কিন্তু এই হোটেলের থেকে খুব বেশি ছিল না, কোনোটা একই ছিল আবার কোনোটা একটু বেশি ছিল।
তো আমরা এই হোটেলটা নেওয়ার একটাই কারণ হচ্ছে আমরা আর এই হোটেলে বন্ধুরা আমরা একদিনই থাকবো, আর আমাদের একদিনের রুম ভাড়া পড়েছে 2200 করে, আর সাথে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুড ছিল, যার জন্যই আমরা এই হোটেলটা পছন্দ করেছি। কারণ এই 2200-র মধ্যে আমরা অন্য হোটেলও পেয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের ব্রেকফাস্ট ছিল না। আবার 2000-এও আমরা পেয়েছিলাম, কিন্তু সেই হোটেলটা একটু দূরে সমুদ্র থেকে, যার জন্য আমরা এই হোটেলটাই পছন্দ করলাম, কারণ এটা সমুদ্র থেকে আমাদের খুব কাছেও হচ্ছে এবং রুমগুলো তোমরা দেখলে একদমই খারাপ নয়, যথেষ্ট ভালো রয়েছে। আর তার সাথে আমাদের ব্রেকফাস্ট রয়েছে। আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম সকাল 6:30টার সময়, আর এখন আমরা নিউ দীঘাতে পৌঁছেছি 11:30 বাজে। আর আজকে দীঘার ওয়েদারটা মেঘলা ওয়েদার হলেও কিন্তু বেশ গরম রয়েছে। তো আমরা দীঘাতে পৌঁছে দেখো ডাব খেয়ে নিচ্ছি, তারপরে আমরা যাব কিছু হোটেল দেখতে।
ফোর স্কোয়ার এইটা? হ্যাঁ, নতুনই তো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না এই পাশের হোটেলগুলো সবই ভালো আছে। না না, এই যে এটা দেখছি নতুন মনে হচ্ছে, জিজ্ঞেস করো তো রাজুদা।
তো প্রথমেই আমরা দেখতে আসলাম নিউ দীঘার হোটেল ফোর স্কোয়ার। তো এখন আমাদেরকে রুম দেখানো হচ্ছে। তো হোটেলে ঢুকলাম যখন, হোটেল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর তো চলো এখন আমরা রুমটা আগে দেখি, রুমটা কেমন।
চলো চলো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছি যে হোটেলের রুমটা কিন্তু বেশ ভালো এবং অনেকটা বড় রয়েছে এবং বেডটাও বেশ ভালো। আর যেহেতু আমরা এই হোটেলটা আমাদের পছন্দও হয়েছিল, কিন্তু আমরা নিলাম না একটাই কারণ, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের দুটো রুম লাগবে, তার মধ্যে একটা ডিলাক্স হচ্ছে আর একটা নর্মাল হচ্ছে, যার জন্য আমরা এই হোটেলটা নিতে পারলাম না। কিন্তু এই হোটেলের রুমটা আমাদের সকলেরই পছন্দ হয়েছিল। তো তারপরে আমরা আরেকটা হোটেলে আসলাম, মেঘবালিকা। তো এই হোটেলটায় এখন ভিতরে যাব। তো দেখো বন্ধুরা, হোটেলের ভিতরে ঢুকে গেছি। তো এখানেও আমরা এখন রুমটা দেখতে যাচ্ছি। তো চলো।
ভালো ছিল ওটা, ওই 2000 2000 দেবে, বুঝেছো? ওটা 2000 2000।
তো এই হচ্ছে মেঘবালিকা হোটেলের রুমের ভিতরটা। এই হোটেলটাও বেশ ভালো, কিন্তু এই হোটেলটা আমরা নিলাম না, শুধুমাত্র আমাদের সাথে রেটের একটু মানে কম বেশি হচ্ছিলো, যার জন্য আমরা নিলাম না এই হোটেলটা, কারণ এই হোটেলটাও ভালো।
বাথরুমটা ভালো আছে, নিতে পারো।
তো এবার আমরা চলে এলাম আরেকটা হোটেলে, নিউ দীঘার সি বিচের খুব কাছাকাছিই বলবো, কারণ এই হোটেল থেকে সি বিচ খুব বেশি দূরে নয়, কারণ আমরা যে হোটেলগুলো দেখছি বন্ধুরা, এই হোটেলগুলো সি বিচের কাছাকাছিই রয়েছে। তো এই যে হোটেলটা আমরা দেখলাম রোজানা, তো এই হোটেলের রুমগুলো ভালো ছিল, খারাপ নয়। তবে একটাই প্রবলেম হচ্ছিলো, একটা রুম রেডি ছিল আর একটা রুম রেডি ছিল না, তো ওটা অনেকটা টাইম লাগতো, যার জন্য আমরা এই হোটেলটা নিলাম না এবং এই হোটেলের রেটটাও আমরা জিজ্ঞেস করিনি। তো বন্ধুরা এরপর আমরা চলে এলাম হোটেল আমার Digha দেখতে। আর এই হোটেলটা কিন্তু সি বিচ থেকে খুব বেশি দূরে নয়, কারণ সি বিচের কাছাকাছি রয়েছে। আর এই হোটেলটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কারণ এর আগে এই হোটেলে আমরা থেকে গেছি প্রায় 2-3 বছর আগে। তো এখন দেখলাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
নতুন কাজ হয়েছে, আগে অন্যরকম ছিল।
আপনি এসেছেন মানে বছর দুয়েক আগে, তখন মালিক ছিল আলাদা, এখন মালিক আলাদা।
হ্যাঁ আমি সেটাই বলছি, এখন ভালো হয়েছে, ভালো আছে। আমরা থেকে গেছি আমার Digha তে। এতক্ষণ অনেক হোটেল দেখলাম, তো এখন আমরা দুজনে মিলে টোটো করে খুঁজছি।
টোটো করে যাচ্ছি। আমরা তো অনেকগুলো হোটেল দেখলাম, তারপর আমরা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে আমাদেরকে এই টোটো দাদাটা বললেন যে চলুন আপনাদেরকে একটা ভালো হোটেল দেখাবো বলে আমাদেরকে টোটোতে নিয়ে নিলেন। আমরা বললাম যে না আমরা যাবো না, তো উনি এমন জোর করলেন, বললেন না খুব ভালো একটা হোটেলে নিয়ে যাবো চলুন, রেটও অনেক কম এবং খুব ভালো। এই কথা শুনে আমরা আসলাম, কিন্তু হোটেলটা অনেকটাই দূরে ছিল বলে আমরা বললাম না না আমরা এই হোটেলে থাকবো না, তো আপনি নিয়ে চলুন আমাদেরকে। অনেকগুলো হোটেল দেখার পরে আমাদের ফাইনালি এই হোটেলটা বেশ পছন্দ হলো। তো আমরা Digha তে এখন এই হোটেলটাই নিয়ে নিয়েছি, হোটেল মিলিতে। তো আমরা এখানে একদিন থাকবো। আর আমরা যে হোটেলগুলো দেখলাম বন্ধুরা, এই হোটেলের রেটগুলো কিন্তু 2000-এর কাছাকাছি রয়েছে, মানে 2000, 2100, 2200 এরকমই রেট রয়েছে। আর এই রেটগুলো কিন্তু সবসময় একই রকম থাকে না, সিজন অনুযায়ী বাড়া কমা করে। তো ফাইনালি আমরা এই হোটেলটাই নিয়ে নিলাম। আর এই হোটেল থেকে বন্ধুরা সমুদ্র কিন্তু খুব কাছেই রয়েছে। আর দেখো ব্যালকনি থেকে ভিউটা কতটা সুন্দর লাগছে দেখতে। হোটেলে আসতে না আসতে বন্ধুরা মনে হচ্ছিলো যে কখন আসবো বিচের পাশে। তো বরকে বললাম, তো ও বললো চলো তাহলে ঘুরে আসি। আর এদিকে আমার বান্ধবীকে বললাম, ও বললো না এখন আমরা যাবো না, তোরা যা। তো আমরা দুজনেই চলে আসলাম। আর এসে যা দেখলাম ভিড় কাকে বলে, এত ভিড় সমুদ্রে বন্ধুরা, দেখো চারিদিকটা শুধু দেখো যে কেমন ভিড় হয়েছে।
তুমি দাঁড়াও, আমি আর নেবো না, হয়ে গেছে। কাতারে কাতারে লোক।
সমুদ্রে এত ভিড় ছিল দেখে আমরা কেউ আর সমুদ্রে নামিনি। তারপরে সন্ধ্যার পরে দেখো আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো এখন আমরা একটু নিউ দীঘাতে ঘুরবো, তারপরে আমরা যাব হচ্ছে ওল্ড দীঘাতে। আর আজ হচ্ছে আমার বান্ধবীর অ্যানিভার্সারি, তো ওর জন্য আরও দীঘাতে আসা, কারণ ও বারবার করে আমাদেরকে বলেছিল যে আমরা সবাই মিলে একসাথে Digha যাবো এবং দীঘাতে গিয়ে আমরা সবাই মিলে খুব এনজয় করব। তো তার জন্য আরও আসা হলো দীঘাতে। আর আমার শরীরটা তো বন্ধুরা তোমাদেরকে আগেই বললাম যে আমার গলার অবস্থা সত্যিই ভালো না, কারণ আমার দুদিন ধরে খুব শরীর খারাপ ছিল। তো যেহেতু অনেক দিন ধরে আমাদের প্ল্যানটা ঠিক হয়েছিল, এবার হঠাৎ করে যদি এখন আমি না আসি, কারণ আমার জন্য পুরো প্ল্যানটাই ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, যার জন্য আমরা একসাথে আসলাম।
বলি রে, কালকে ঘোড়াটা কি সুন্দর হতো।
বাবা, এরা এখন অক্টোপাস খাবে। আর এই যে আমার বর আমার জন্য গোলাপ ফুল কিনে দিয়েছে। তো আমার বর আমাকে গোলাপ ফুল দিয়েছে, দেখা তোর বড় তোকে দিয়েছে সেটা দেখা।
বেশ কিছুক্ষণ আমরা নিউ দীঘার মার্কেটে ঘুরলাম, তারপরে আমরা ওল্ড দীঘাতেও গেছিলাম। তো এখন ফিরবো রুমে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। বন্ধুরা ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। তো চলো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি।
ছবিটা খুব পরিষ্কার আসছে না?
একটু বেনারসি ফেনারসি পরবে তা না, এটা কি জামা পরে একটা বসে আছে।
কি পরেছে? হ্যাঁ, নাইট ড্রেস পরে বসে রয়েছে। এখন আমার বান্ধবীর আজকে অ্যানিভার্সারি।
বান্ধবী তো মনে হচ্ছে তোমারই অ্যানিভার্সারি।
আচ্ছা ঠিক আছে, আমার অ্যানিভার্সারি খুব তাড়াতাড়ি আসছে, সামনের মাসে আমার অ্যানিভার্সারি আসছে।
হ্যাঁ।
তো আজকে আমার বান্ধবীর অ্যানিভার্সারি, ওর জন্য কেক আনা হয়েছে এবং আমাদের দাদা বান্ধবীর জন্য সুন্দর একটা গোলাপ ফুল নিয়ে এসছে। তো এখন বান্ধবী আর দাদা দুজনে মিলে কেক কাটবে। তো হ্যাপি অ্যানিভার্সারি দুজনকেই। ঠিক আছে।